একটা শান্ত কুকুরকে হিংস্র বানাইতে হলে তাকে বিনা কারণে তার উপরে অত্যাচার করতে হবে, তারে ধরে পিটাইতে হবে, তাহলে সে হিংস্র হয়ে যাবে। আর একজন সরকারি কর্মকর্তারে হিংস্র বানাইতে হলে বেশি কিছু করতে হবে না, হুটহাট পদোন্নতি দিয়ে দিবেন, হুটহাট বেতন বাড়াই দিবেন, সে সরকারের হয়ে কাজ করবে। তো সকালে ঘুম থেকে উঠে একটা ভিডিও দেখলাম যে আমাদের পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে দুদক। শুনে তো আমি অবাক, দুদকের এত বড় সাহস যে স্যারের সম্পত্তি, আমার চাচার সম্পত্তি বাজেয়াপ্ত করে। আচ্ছা যাই হোক, চাচা করলে আবার রাগ হইব, তো এই স্যারের সম্পত্তি বাজেয়াপ্ত করে। তো এখন আমার কথা হচ্ছে যে দুদক এখন তার পিছনে লাগছে, ঠিক আছে, সে তো রিটায়ার্ড করছে এক বছর আট মাস হয়, সে ক্ষমতায় থাকা অবস্থায় পাঁচ ছয় বছরে কি করে একজন একজন সরকারি কর্মকর্তা চার হাজার পাঁচ হাজার কোটি টাকার মালিক হয় এবং তার পিছনে কে ছিল? সে যখন একের পর এক এই টাকাগুলো আর্ন করছে, এখন তো সে শুধু জায়গা জায়গায় ইনভেস্ট করতেছে, কিন্তু সে যে এই অল্প সময়ে যে এত কিছু এত কিছু যে সে করে ফেললো, তখন দুদক কোথায় ছিল? তখন দুদক আঙ্গুল উঠায় নাই কেন? এখন যখন সে রিটায়ার করছে, এখন যখন গভর্নমেন্টের তারে আর দরকার নাই, এখন দুদক তারে ধরছে, তার সম্পত্তি বাজেয়াপ্ত করতেছে। তো এই ভিডিও থেকে আমরা একটাই শিক্ষা গ্রহণ করব যে যারা সরকারি কর্মকর্তা আছেন, যারা প্রচুর পরিমাণে দুই হাতে আর্ন করতেছেন সরকারের হয়ে, তারা সাবধান হয়ে যান যে আপনি যখন অপ্রয়োজনীয় হয়ে যাবেন, সরকারের যখন আপনাকে আর প্রয়োজন হবে না, তখন কিন্তু আপনার পিছনে দুদকরে লাগাই দিয়ে আপনার সম্পত্তিও বাজেয়াপ্ত করা হবে।